এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠুটে, এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠুটে, শুনে রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠুটে, শুনে রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, এ আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে, এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মুক্ত বেজায় কুরআন বুকে, এদেশের সন্তানেরা মুক্ত বেজায় কুরআন বুকে, সে দেশে আল কুরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই গুনাহগারের কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং আমি অধমের পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর যদি নিত্য নতুন কোনো গজল অথবা কোনো হাম নাত পেতে চান, দয়া করে কমেন্ট বক্সে লেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা ও সাহস নিয়ে ও সাপোর্ট নিয়ে আমি অধম আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আমি অধমকে সাপোর্ট করার জন্য আবেদন রইল। কেন বে সাপোর্ট করবেন না? একজন মানুষ কিন্তু একা একাই সেই সামনে আসতে পারে না, তার বিশাল অদম্য এবং সাপোর্টের দরকার হয়। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ নিশ্চয়ই আমি অধম আপনাদের পাশে থাকতে পারবো। আমি চাই যে আপনাদের সাপোর্ট পেয়ে এই সমস্ত ইসলামিক মাইন্ডে কিছু চর্চা যেন আমি করতে পারি, এই ব্যাপারে ইনশাল্লাহ উৎসাহ প্রদান করিবেন এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি অধমের ছোট্ট কথাগুলো শেষ করতে চাই এবং আমি সহ আমার এলাকাবাসীর জন্য সকলের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা যেন আমাদের এলাকাটাকে যেন সুন্দর এবং সাবলীল বানিয়ে দেয়, এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।